কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে, দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা কাজ?
একজন সাংবাদিক তখনই সফল যখন তার বলা কোনো খবর চব্বিশ ঘন্টার মধ্যে, একদিনের মধ্যে এভাবে মিলে যাবে যেটা ভাবাও যাবে না। সাংবাদিক তখন সফল। আমাদের প্রতিবেদন যারা প্রতিদিন দেখেন তারা জানেন, গতকালই আমরা প্রতিবেদন করেছিলাম ইমামদের নিয়ে, যে কিভাবে বাংলার ইমামরা কেউ তৃণমূলকে ভোট দেবার কথা বলছেন, কেউ ইন্ডি জোট সিপিএম কংগ্রেসকে জোট দেবার কথা বলছেন। আর যদি উল্টোটা হতো, আমরা প্রশ্ন করেছিলাম যে বাংলার সাধু সন্ন্যাসীরা যদি বিজেপিকে ভোট দেবার কথা বলতেন তাহলে কি হতো? তাহলে এই সিপিএম নিজেদের সেকুলার গিরি নিয়ে লাফিয়ে পড়তেন, সাধু সন্ন্যাসীরা ধর্মনিরপেক্ষ নন। এই তৃণমূল ঝাঁপিয়ে পড়তো সাধুদের বিরুদ্ধে। আমি ভাবতে পারিনি, বিশ্বাস করুন, যে চব্বিশ ঘন্টার মধ্যে আমি যেটা বলেছিলাম সেটা এইভাবে প্রমাণ হয়ে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে আমার যে বক্তব্য ছিল সেটাকে একেবারে সঠিক প্রমাণ করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, যে সমস্ত সাধু সন্ন্যাসীরা বিজেপিকে ভোট দেওয়ার কথা বলছেন বা বিজেপি নাম উচ্চারণ করছেন তারা কেউ সাধু সন্ন্যাসী নয়, তাদেরকে সাধু সন্ন্যাসী বলে মনেই করেন না বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পিসিমণি, আর কত তোষণ নীতি চলবে? বাংলার যুবকরা তো কুড়ি টাকার চুল্লুতে ঘুমিয়ে আছে, বাংলার নারীরা হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারে দুহাত তুলে নৃত্য করছে, বাংলার ইমামরা তাদেরকে আমরা Imam ভাতা দিয়ে চুপ করিয়ে রেখেছেন, বাংলার পুজো উদ্যোক্তারা পঁচাত্তর হাজার টাকার এককালীন সাহায্যের লোভে আজও দিদিমণির চটি চেটে যাচ্ছে। কিন্তু যেটা আমি চব্বিশ ঘন্টা আগে বলেছিলাম সেটা যে এত তাড়াতাড়ি মিলে যাবে, এবং এই তোষণ নীতির জন্য ইমামরা সিপিএম কংগ্রেস বা তৃণমূলকে ভোট দেবার দাবি করতে পারেন লিখিতভাবে, আর সাধু সন্ন্যাসীরা বিজেপিকে ভোট দেবার কথা বললেই তারা সাধু নন, তারা বেআইনি কাজ করছেন, তারা আইন ভাঙছেন। এটা কোন দেশের তোষণ নীতি? কি হলো আজ সবটা দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেত্রী, আজকে একেবারে এক ধার থেকে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইসকন, তিনটে প্রতিষ্ঠান তাদের সাধু সন্ন্যাসীদের একবারে যা খুশি ভাষায় যেটা মনে এলো সেটাই বলে গেলেন।
কেন? কারণ তাদের কিছু সাধু সন্ন্যাসী নাকি বিজেপিকে ভোট দেবার কথা বলছে, কেউ নাকি বলছে তৃণমূলের এজেন্টকে বসতে দেব না। আমি অন্তত এই খবর এখনো আমাদের কাছে আসেনি, বা এই খবর আমরা অন্তত পাইনি যে রামকৃষ্ণ মিশন বা মঠের তরফ থেকে বা ভারত সেবাশ্রম সংঘের তরফ থেকে বা ইসকনের তরফ থেকে লিখিতভাবে বিজেপিকে ভোট দেবার কথা বলা হয়েছে। এই খবর এখন অবধি আমাদের কাছে নেই। এই তিনটি প্রতিষ্ঠানের কোন সাধু সন্ন্যাসী যদি ব্যক্তিগতভাবে বিজেপির হয়ে কথা বলেন সেটা একেবারে আলাদা বিষয়, কিন্তু রামকৃষ্ণ মিশন বা মঠ তাদের তরফ থেকে বা ভারত সেবাশ্রম সংঘের তরফ থেকে বা ইসকনের তরফ থেকে ডাইরেক্ট কোনো প্যাডে ছাপিয়ে বিজেপিকে ভোট দিন এমন দৃষ্টান্ত অন্তত আমার চোখে পড়েনি। কিন্তু আমার চোখে অন্য দৃষ্টান্তগুলো পড়েছে। Bangio Imam Parishad, তাদের একেবারে প্যাডে লেখা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবার জন্য নির্দেশ আমাদের চোখে পড়েছে। এই দেখুন, Bangio Imam Parishad এবং তাদের যিনি আছেন রাইসুদ্দিন পুরকাইত, দশই মে পরিষ্কার লিখছেন যে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকারকে ভোট দেবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। প্যাডে লেখা বঙ্গীয় ইমাম পরিষদের চিঠি। আজকে আরো একটা চিঠি হাতে এলো। কাদের চিঠি? West Bengal Imam Welfare Association. এরা আবার ইন্ডিজোটের সিপিএম এবং কংগ্রেসকে ভোট দেওয়ার কথা বলেছেন। এদের যিনি আছেন সাধারণ সম্পাদক হাফেজ মৌলানা আক্তার হোসেন, তার চিঠিতে পরিষ্কার লেখা রয়েছে, তৃণমূল সুপ্রিমো যতই গলা ফাটান আমি ইন্ডিজোটের পক্ষে, এটা আসলে বাংলা তথা ভারতবর্ষের মানুষের চোখে ধুলো দিয়ে বিভ্রান্ত করা ছাড়া আর কিছুই নয়। এই কথায় বিশ্বাস করে প্রভাবিত হওয়া বোকামির সামিল। আপনারা সিপিএম এবং কংগ্রেসের জোটকে ভোট দেন। কি দেখছি আমরা? আমরা দেখছি Bangio Imam Parishad এবং West Bengal ইমাম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একেবারে প্যাডে লেখা চিঠি। কেউ বলছেন তৃণমূলকে ভোট দিন, কেউ বলছেন সিপিএম কংগ্রেসকে ভোট দিন। আমাদের হাতে এরকম কোনো চিঠি চোখে পড়েনি যে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ বা ইসকন প্যাডে চিঠি লিখে বিজেপিকে ভোট দেবার কথা বলছে। তাদের ব্যক্তিগত কোনো সাধু সন্ন্যাসী যদি বিজেপিকে ভোট দেবার কথা বলেও থাকেন, তাহলে পিসি কেন এত চিৎকার করছেন? কই বঙ্গীয় ইমাম পরিষদের বেলায় পিসিমণির চিৎকার তো নেই। এরা কি ইমাম? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী যদি সাধু সন্তরা রাজনৈতিক কথাবার্তা বলেন, তারা সাধু সন্ন্যাসী নন। ইমামরা যদি রাজনৈতিক কথা বলেন, তারা কি আর ইমাম থাকবেন? তাদের কি মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম ভাতা দেওয়া উচিত? Bangio Imam Parishad West Bengal Imam Welfare Association, Mamata Bandyopadhyay এদের নিয়ে কেন একটা কথা বলেন না? আর কত তোষণ নীতি এই বাংলার মানুষ দেখবে বলুন তো? ইমামরা তৃণমূলকে ভোট দেওয়ার কথা বলতে পারেন, ইমামরা সিপিএম কংগ্রেসকে ভোট দেওয়ার কথা বলেন, তারা ইমাম, তারা ইমাম ভাতা পান। সাধু সন্ন্যাসীরা বিজেপির হয়ে কথা বলতে পারবেন না কেন? ও পিসি, এতটা তোষণ নীতি কি এই বাংলার মানুষ এখনো চোখ বুজে মেনে নেবে বলে আপনার মনে হয়? কুড়ি টাকার চুল্লুর লোভে এই বাংলার যুবকরা এখনো আপনার তোষণ নীতি মেনে নেবে? হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার লোভে কতদিন এই বাংলার নারীরা এই রকমের তোষণ নীতি চোখ বুজে সহ্য করে নেবে? হাজার বারোশো টাকা আপনি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন বলে এই বাংলার যারা পুজোর উদ্যোক্তা আছেন তারা কতদিন এই সাধু সন্ন্যাসীদের উপর অপমান সহ্য করে নেবেন? মানুষের সহ্যের একটা লিমিট আছে। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে? রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইস্কন নিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আপনারা একবার ভালো করে শুনে নিন।
হ্যাঁ, কেউ কেউ করে না, সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে, কার্তিক মহারাজ। ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন। আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে। আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম। মা বোনেরা আসতো, তারা তরকারি কেটে দিত, আর সিপিএম কিন্তু আপনাদের কাজ পর্যন্ত করতে দিত না। কিন্তু আমি জানি কয়েকজন, সবাই তো নয়। যেমন আমি শুনলাম আসানসোলের একটি মিশন আছে, ইস্কনও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি ইস্কন শহর করবার জন্য নদিয়াতে। ইস্কনেরও একটা মন্দির আছে, ইস্কনেরও একটা মিশন আছে, একটা দুটো তো থাকবেই। দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা কাজ? কিন্তু রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। ওদের কাছে একটা হোয়াটসঅ্যাপ আছে গ্রুপ, ওদের যারা মেম্বার হয় তাদের নাম, যারা দীক্ষা নেয় তাদেরকে আমি ভালোবাসতে পারি, আমি দীক্ষা নিতে পারি, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনোদিনও, এটা আমি জানি। তাহলে আমি অন্যকে কেন ভোট দিতে বলবো?
মাননীয়া ইমামদের নিয়ে চুপ, তাদেরকে Imam ভাতা দিচ্ছেন, তারা তৃণমূলকে ভোট দেবার কথা বলছে, ইন্ডি জোটকে ভোট দেবার কথা বলছে, সিপিএম কংগ্রেসকে ভোট দেবার কথা বলছে। মাননীয়ার মুখে ইমামদের নিয়ে একটা কথাও নেই। কিন্তু যারা বিজেপিকে ভোট দেবার কথা এখনো বলেনি অফিসিয়ালি, হয়তো তাদের কোনো সাধু সন্ত বিজেপিকে ভোট দেওয়ার কথা বলছে বা বিজেপির হয়ে কথা বলছে, কিন্তু তিনি রামকৃষ্ণ মিশন এবং মঠ, ভারত সেবাশ্রম সংঘ, ইসকন তিনটাকেই তিনটে প্রতিষ্ঠানকে একসঙ্গে দাগিয়ে দিলেন এবং পরিষ্কার ঘোষণা করলেন যারা বিজেপির হয়ে কথা বলছে, যারা রাজনৈতিক কথাবার্তা বলছে, তাদেরকে আমি সাধু সন্ন্যাসী বলে মানি না। মাননীয়া কবে বলবেন এসব ইমামরা রাজনৈতিক কথাবার্তা বলছে তাদেরকে আমি Imam বলে মানি না? মাননীয়ার সেই সাহস আছে? আর কতদিন এই বাংলার মানুষ চোখ বুজে মাননীয়ার তোষণ নীতিতে সহ্য করে যাবেন? কতদিন আমার বাংলার যুবকরা কুড়ি টাকার চুল্লুর লোভে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তোষণ নীতি সহ্য করে যাবেন? কতদিন এই বাংলার দুর্গাপুজোর উদ্যোক্তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তোষণ নীতি চোখে আঙুল বুজে সহ্য করে যাবে? কতদিন এই বাংলার নারীরা হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে পিসিমণির এই তোষণ নীতি এইভাবে সহ্য করা যাবে? যেদিন দিনের পর দিন সাধু সন্ন্যাসীদের অপমান করে চলেছেন, কেননা তারা নাকি রাজনৈতিক কথাবার্তা বলেছেন। আর ইমামরা নিজেদের প্যাডে কখনো তৃণমূল কংগ্রেস, কখনো সিপিএম কংগ্রেসকে ভোট দেবার ঘোষণা ঘোষণা করছেন, দিদিমণির মুখে তাদেরকে নিয়ে একটাও কথা নেই। বাংলার মানুষ এই তোষণ নীতি আর কতদিন সহ্য করবে? কতদিন এই বাংলার হিন্দুরা এভাবে জেগে ঘুমিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলামূলকে ভোট দিয়ে যাবে এবং নবান্নের সিংহাসনে বসিয়ে যাবে, সেটাই এখন দেখার। কতদিন এই বাংলার মানুষ বোকা কালিদাস হয়ে যে ডালে বসে আছে সেই ডালটাকেই কাটার সুযোগ দেবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, সেটাই এখন আমি দেখতে চাই। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন দায়িত্ব নিয়ে। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ বাংলার মেন স্ট্রিম মিডিয়া বা নবান্নর বিজ্ঞাপন পাওয়া মিডিয়ার কোনো সাংবাদিক আপনাদের এই সমস্ত তথ্য তুলে ধরবে না। কিন্তু আমরা আপনাদের কথা দিয়েছি যে কোন রকমেই এই ধরনের গুরুত্বপূর্ণ News চেপে রাখতে দেব না।